তখন আমি কি করি নাই?
কি করছো, কি করছো কও? আমার নামে কি দশতলা বিল্ডিং করে দিছো, না জায়গা কিনে দিছো, না ফ্ল্যাট কিনে দিছো, না বিশ কোটি টাকা লিখে দিছো আমারে?
এটা কি কস
ঠিকই কই, কি খাওয়াইছো? হাত পাতা খালাই খাওয়াই বড় করছো।
তোরে? ছোটবেলার থেকে হাতের তালুলাই করে তোকে মানুষ করছি, তোকে দুইটা বোনের আমি হাত।
তোমার কর্তব্য ছিল।
তুই কস আমাকে মানবতা নাই। আরে মানবতা যদি আমাকে নাই থাকতো তো এবার কেমন তোরা রাখছি? আচ্ছা কত বছর ধরে বেঁচে রইছিস তুই? হ্যাঁ
মেইন কথা হইছে তোমার মানবতা নাই। তোমার যদি মানবতা থাকতো না তাহলে তুমি আমাদের বলার আগে আমাদের সম্পত্তিগুলো আমাদেরকে বুঝায় দিতা।
তোমার সম্পত্তি তো তুমি বেচে কিনা খাইলে।
আসতেছি। কে? কি রে আপা, তুই হঠাৎ করে কথা নাই বার্তা নাই, কোনো সমস্যা আপা?
বই সালে তারপর বলতাছি।
আয় আয়, বয় বয়, এই জায়গায় বয় বয়, আমি দেখতেছি কে আইছে। কে? কি রে তুই? বুঝলাম না, তোরা আমার জানাবি না এই জায়গায় আবি? কি হয়েছে তোকে? আবার কে এলো? বয় আমি দেখতেছি। কি রে তোরা একের পর একে আইতাছিস, কি হয়েছে তোকে? সমস্যা কি? কোনো সমস্যা? হ্যাঁ, কোনো বিপদ আপদ দিছে? আবার ওরা কথা কয় না কে? কি হয়েছে? কি রে কি হয়েছে? কথা ক। তো তিনজনে কি কোনো সমস্যা হয়েছে আমার ক।
সমস্যা না হলে তোর বাসায় আইছি আমরা,
আচ্ছা ক, আমি তোকে সমস্যার সমাধান করুম। ক
কেমনে সমাধান করবি?
ক কেমনে সমাধান করুম?
কোন অপশন আছে তোর কাছে?
এত বছর সমাধান করি নাই, তুই আমার বড়, তোরে পড়াশোনা করাইছি, তোরে ভালো জায়গায় বিয়া দিছি, তোর শ্বশুর তোর জামাইরে ব্যবসা করার লিগে টাকা দিছি, এরপরে যে ওরে পড়াশোনা করাইছি, ওরে ব্যবসা করার লিগে ওর জামাইরে টাকা দিছি, দিছি না? ধুমধাম করে তোকে তিনজনের বিয়া দিছি না? লাস্টে যে ওরে বিয়া দিছি, ওর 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 বিয়া তো ধুমধাম করে দিছি, দিছি না?
হুম, কাটটা দা দিছস, তোর গাড়িতে দিছস, বাপের রেখে গেছে, বাপের দাম করে করছস।
হ্যাঁ আপা এমনি কথা কইতেছিস কে?
কেমনে কথা কইবো তোর লাগে? আমার বাপের যেগুলো রেখে গেছে ওগুলো দিয়ে দাম করে দিয়ে সারাইছস, তোর বাকি দিছিস দাম করে?
এত কথা বুঝি না আপা, ডাইরেক্ট কথা বলো কেন আসছি আমরা এই বাসায়, আমাদের হাতে এত সময় নেই।
দেখ ভাই, তোর লাগে তো পাশে পারে আমগো লাভ নাই কা। এই বাড়ি আমগো তিনজনের নামে কবে লেখা দেবে এটা ক।
কি করে আপা এডি?
কি কয় তোর কথা কি কানে যায় নাই? নিজেরটা তো ভালোই বুঝতাছো, আমরা কিছু কই না দেখে তুমি চুপ করে বইয়াই রইছো, আমাকে আমাকে বুঝাই দিবা না?
কি রে তোর এডি কি শুরু করছস?
আর কি করবো, ছোট মানুষ।
কি শুরু করছি? হ্যাঁ, আমাদেরকে যে বললা যে আমাদের বিয়ে দিছো ধুমধাম কইরা, ওটা কার টাকা দিয়ে দিছো? আমার বাবার টাকা দিয়ে দিছো। পড়ালেখা আমার বাবার টাকা দিয়ে শিখাইছো। তোমার গাইডে থেকে কি আমাদেরকে কোনো কিছু দিয়ে শিখাইছো? হ্যাঁ, না আমাদের বিয়ে দিছো? ঠিকই তো নিজের নিজের ভালো একটা বাড়ি দেখা নিয়ে নিছো। এই বাড়ির ভাগ পাবো না আমরা? আর ভাগ কি, এই বাড়ি আমাদের তিনজনের নামেই ভাগ করে দাও, তোমার কোনো কিছু নাই।
আর তুমি যে কইলা আমার জামাইয়ের ব্যবসা করার লাগে টাকা দিছো, কয় টাকা দিছো? কয় টাকা দিছো? তোমার নিজের গাড়ি দিয়ে দিছো? হ্যাঁ, ওগুলো আমরা পাইতাম, ওইগুলাই আমাকে দিছো। তোমার নিজের গাড়িতে তো কোনো টাকা দাও না, যদি দিতা তাহলে না বুঝতাম দিছো।
হ্যাঁ ওটা আমাকে প্রাপ্য আসছিল, এই কারণে আমাকে দিছস।
কেমনে কথা কইতেছস তোরা? চোখ উল্টায় পাল্টায় কথা কইতেছস আমার লগে।
তো কেমনে কথা হবে তোর লাগে।
তোমার লাগে না এখন পর্যন্ত ভালোভাবে কথা কইতাছি, যদি নিজের আপন ভাই না হইতো না গায়ে হাত তুললে কথা কইতাম।
হ্যাঁ
আর শোনো ভাইয়া, তোমার বয়স হয়ে গেছে, তোমার কোনো ভবিষ্যৎ নাই। ভবিষ্যৎ এখন আমাদের, আমাদের ভবিষ্যতে ছেলে মেয়ে হবে, তাদের কি ভবিষ্যৎ নাই? এবারই আমাদের নামে লেখা দাও।
তুই তো বিয়া শাদী করস নাই, তোর বউ নাই, পোলা পাই নাই, তোর বাড়ি ঘর দিয়ে কি করবি? তোর এক পেট, তোর জেনারে থানেই খাই, আমার কাছে গেলে খাইতে পারবি, ওর কাছে গেলে খাইতে পারবি, ওর কাছে গেলে খাইতে পারবি। তা তাড়াতাড়ি বাইরে আমার নামে লেখা দিস.
কি রে আপা এটি কি কয়?
শোনো, সম্পত্তি সব আমাকে লিখে দাও, আর মাসে তিরিশ দিন না দশ দিন দশ দিন করে তিন বোনের কাছে থাইকো, আর তোমার যা লাগে লাগলে দৈনিক দশ বিশ টাকা হাত খরচ আমরা দিমু, তুমি টেনশন করো না।
হ্যাঁ
তো আমাকে নিজের ভাই তো তুমি রক্তের ভাই, তোমার তো আমরা দেখবো।
তোরা তোর আমরা হালাইতাম না, কইছে হালাই দিমু।
কি রে বোন কি কয়? আমি তোকে সব কিছু দিয়া দিমু, তারপর তোর বাসায় দশ দিন, আপার বাসায় দশ দিন, ওর বাসায় দশ দিন, কেমন কথা কস এটি?
আপারা যেটা বলছে একদম ঠিক কথাই বলছে। আপারও তো দশ দিন বলছে, আমি হলে বলতাম কি আমার বাসায় পাঁচ দিন থাকবা।
তোকে বাসায় যে আমি কি থাকতে পারুম খাইতে পারুম এটা তোর বুঝোস না?
আর তুই বুঝছ না তুই সম্পত্তি দিয়ে কি করবি? তোর বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কোন আবার ঠাডা করে মরে যাবি, তখন সম্পত্তি কি করবি? তার আগে সম্পত্তি আমার নামে লেখা দিয়েছে।
বোন রে তোরা কি কইতাছিস আমি কিচ্ছু বুঝতাছি না। বোন বোন রে তোরা একটা বোঝার চেষ্টা কর। তোকে শ্বশুর বাড়ি যে আমি থাকতে পারুম না, খাইতে পারুম না, আমি এই বাড়িতে আসি,
তোর থাকতে কইছে কাটা, তুই এবার থাকবি।
তোমার কি লজ্জা শরম নাই? তুমি যে আমাকে সম্পত্তির ভোগ করতেছো এত বছর ধরে কিচ্ছু তোমার কইতাছি না, ভালো কথা কইতাছি, লেখা দাও আমার বাড়ি থাইকো, দশ বিশ টাকা হাত খরচ তোমার বেশি করলে না বৃদ্ধাশ্রমে তোমার দিয়ামো কিন্তু।
এই যে ভাইয়া শোনো, এদিকে আসো। তোমার যেহেতু এতই সমস্যা, আমাদের শ্বশুর বাড়িতে তুমি থাকতে পারবে না, খাইতে পারবে না, হাত খরচ নিতে পারবে না, তাহলে তোমার আমাদের বাসায় থাকারও দরকার নাই, যাওয়ারও দরকার নেই, হাত খরচ নেওয়ারও দরকার নাই। তুমি আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝায়া দাও, আল্লাহর রাস্তায় তুমি আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝায়া দাও। তুমি এলা জাহান্নামে চৌরাস্তায় যাও, ওইটা আমাদের দেখা বিষয় না।
হ্যাঁ
তোকে ভিতরে কি একটু মানবিকতা নাই?
মানা
আচ্ছা দেখে এখন তো তোমার কিছু করতেছি না, যদি বেশি আমি করো না ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো ভাইয়া।
আমার মনে হয় তোকে ভিতরে আসলে মানবিকতা নাই, তোকে ভিতরে মায়া মহব্বত ভালোবাসা কিছু নাই। দেখ আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, তোরা ছোট আসিলি, তোরা দুইটা বোন ছোট আসিলি, আপা তো আমার বড়, আপা তো দেখছে, তখন আমি কি করি নাই?
কি করছো কি করছো কও? আমার নামে কি দশতলা বিল্ডিং করে দিছো, না জায়গা কিনে দিছো, না ফ্ল্যাট কিনে দিছো, না বিশ কোটি টাকা লিখে দিছো আমারে?
এটা কি কস
ঠিকই কই, কি খাওয়াইছো? হাত পাতা খালাই খাওয়াই বড় করছো,
তোরে? এ ছোটবেলার থেকে হাতের তালুলাই করে তোকে মানুষ করছি, তোকে দুইটা বোনের আমি হাত
তোমার কর্তব্য ছিল।
তুই কস আমাকে মানবতা নাই। আরে মানবতা যদি আমাকে নাই থাকতো তো এবার কেমন তোরা রাখছি? আচ্ছা কত বছর ধরে এবার রইছিস তুই? হ্যাঁ
মেইন কথা হইছে তোমার মানবতা নাই। তোমার যদি মানবতা থাকতো না তাহলে তুমি আমাদের বলার আগে আমাদের সম্পত্তিগুলো আমাদেরকে বুঝায় দিতা।
তোমার সম্পত্তি তো তুমি বেচে কিনা খাইয়া লাইছো।
কি রে তখন কি আমি কিছু করি নাই? হ্যাঁ
বুঝলাম না কি করছস তুই, কি করছস? হ্যাঁ
কথায় কথায় যে এই একটা কথা পাইছো তুমি যে তগলাইকে কিছু করিনি, তগলাইকে কিছু করিনি, তুমি কোন লেগা? হ্যাঁ, বড় ভাই দেখা কিন্তু এতক্ষণ সম্মান করছি, এখন কিন্তু আর সম্মান করবো না, বুঝতে পারছো?
আমার বাপে অডালা সম্পত্তি রেখে গেছে আম গলে গা, তুই কামে করে করছ নাকি এগুলি? আমার বাপেটা দাম করে করছস।
তুমি যদি ভালোভাবে সম্পত্তি না দাও না, আমি আসার সময় থানায় জিডি করে এসেছি, এখন যদি ফোন দিই না ওই তোমার ধরে লই যাবো তোমার বাপেরা।
এখনো সময় আছে, ভালো ভালো সম্পত্তি নাম নামে লেখা দেয়, নাই তো বুঝেছে তোর কি করবো।
আর শোনো ভাই, এই বাড়ি ভেঙে না আমরা তিন বোনের রেস্টুরেন্ট তুমি এখানে আমাদের নামে।
হ্যাঁ
শোনো ভাইয়া, এই বাড়িটা মেন রোডের সাথেই আছে, এই জায়গায় যদি একটা রেস্টুরেন্ট দিই না অনেক ভালো বেচাকিনি হবে।
শোনো ভাইয়া, আমরা অলরেডি কথাবার্তা বলে ফেলাইছি, আর কিছুদিন পর ডিজাইনার আসবে, কিভাবে আমাদের রেস্টুরেন্টটা হবে, কিভাবে ডিজাইন করা হবে। তুমি আর কোনো ঝামেলা করো না, তোমার পাও ধরি ভাইয়া, বের হও বের হও।
বুঝলাম না আপা, তুই তো আমার বড় বোন,
কথা বুঝবো বাবু, বুঝলাম না বুঝলাম না, মারাইতেছে তখন ধরে।
ওরা তো ছোট, আমি তখন
হুম
হ্যাঁ সরো সরো কই তোমার সম্পত্তি ভোগ করতাছো।
অনেক বুঝছি, এত বছর অনেক কিছু বুঝে হয়ে গেছে ভাই, আমার কোনো কিছু বুঝতে চাই না। আস্তে করে গেট খোলা আছে বাইরা।
মানে আমাদেরকে ছোট থেকে লালন পালন করছো, কইরা টইরা বড় করছো, এর জন্য তুমি একটা কথা পাইছো যে তগলাগা কি করি নাই কি করি নাই কি করি নাই তুমি করছো, হ্যাঁ এক কথা বারবার প্যাঁচা পারতে পারো না তো এই বাড়ির আঙ্গুর আমি লেখা দাও, আর যদি না লেখা দাও না বড় ভাই হিসাবে কিন্তু আর মারবো না, একবার জুতা খুলে মারবো কিন্তু মনে
আর তোমার আর তোমার জন্য না শ্বশুর বাড়িতে কথা শোনা লাগে, যে আমার কাছে কথা শোনা লাগে যে তোর ভাই ওই সম্পত্তি লিখে দেয় নাকি লেগা, পারবো না কথা শুনতে।
আস আসন, তোর চিন্তা করার দরকার নেই, দরকার পড়লে নিচে একটা রুম করে দিন তোর রেস্টুরেন্টের নিচে, ওখানে তুই থাকিস।
না।
আর শোনো, আমার জামাইয়ের তো চিনোই কত দরদি, কও কইছে যদি তুমি আমাদের বাসায় না থাকো তোমার ছোট একটা ঘর বার উঠাই দিব রাস্তার পাশে মাসে, তুমি থাইকো, মাসে যে কয় টাকা লাগে আমার জামাই দিব কইছে।
তোমার জামাই তো তাও বলছে, আমার জামাই বলছিল, পরে আমি বলছি যে না আমার ভাইয়াকে আমি রাখতে পারবো না, এমনি বুড়ো হয়ে গেছে গা, দুই দিন পর পর অসুস্থ হইব, মেডিকেল নিয়ে দৌড়াদৌড়ি কেনা করবো, তখন তো আর কম টাকা লাগবো না। শুনছি এখনই নাকি ওষুধ পানি লাগে।
হুম
আর তোমার যে খরচটা দেবো মাস শেষে আমাকে অনেক টানা পড়া পড়বে জানো, আমি পার্লারে যেতে পারবো না, এইটা কিনতে পারবো না, ওইটা কিনতে পারবো না, ওইখান থেকেই তোমার দিতে হইব। তাহলে কও কতটা স্যাক্রিফাইস করতেছি তোমার লাগে, আর তুমি সামান্য বাইরে ছাড়িয়ে দিতে পারবে না?
ঠিকই তো কইতাছে।
এমনি ধান্দা লাগালা বয়া লইছু কি লিগা?
চুপ করে আছিস, কথা কস না গেলি, কথা ক।
কি রে তোর যে আনতে গেছিল মানছো তা দেখ না কে
হ্যাঁ সব দিব যে, উনি তো কোনো কথাই বলে না।
ওর হ্যাঁ ওর কথা কি হইব নাকি?
আর কথা কর লাগবো না,
ওর কথা কি দুনিয়া ছিল নাকি? আমরা যেরকম ওইটাই সই দাও।
ধরো
সব রেডি করা আছে, খালি সই দিবি।
শোনো, সোজা আঙুল যদি ঘৃণা ওঠে আঙুল কেমনে ব্যাকা হতে আমরা কিন্তু ভালো করে জানি, সই দাও।
ধর ধর।
তোমারে ভালো ভালো বলতেছি, তুমি এগুলো ভালোভাবে লেখা দাও, আর যদি না লেখা দাও না আমাদের জামাইদেরকে আসতে বলবো কিন্তু, পরে তুই একটা আসার মারবো তারপর লেখা দিবা।
মানুষ আমাকে জানো আমাকে নিয়ে মজা করে, কয় ওইটা কি তোমার ভাই? সত্যিকারের ভাই? তোমার ভাই হইলে তোমাকে সয় সম্পত্তি এখনো লেখা দেয় না কেমনে? তোমাকে সম্পত্তি কেমনে দখল করে খাইতেছে? সি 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 স্যাপ মারে আমাকে মুখে।
কি রে ভাই,
তুমি তুমি কি চাও না আমরা একটু সুখে থাকি? হ্যাঁ তুমি কি আমাদের ভালো চাও না? যদি ভালো চাও সম্পত্তি লেখা দাও, আর যদি তুমি লেখা না দিতে চাও তার মানে মনে করবো কি তুমি আমাদের ভালো চাও না, তুমি হ্যাঁ তুমি আমাদের সংসারটা ভাঙতে চাইতেছো।
অচাইলে তো এতদিন আমগো দিই তুই।
আমার জামাই কই এই দিছে আজকে যদি সম্পত্তি লিখে না নিয়ে যায় আমার ঘরে উঠতে দিব না। তুমি কি চাও আমার সংসারটা ভেঙে দেখ? কও
আমারও তো একই অবস্থা, তোর দুলাভাই তেমন করতেছে আমার লগে অশান্তি ঘরটার ভিতরে, পোলা ভাই না অশান্তি করতেছে আমার লগে।
সামান্য বাইরের প্রতি তোমরা তো লোক কিসের কও ভাই বাইরে সাইডে দাও ভাই না বালা।
তুমি দুলাভাই করে বিশ লাখ টাকা করে দিছো ব্যবসা করার জন্য, আমার জামাইরে সামান্য মাত্র পনেরো লাখ টাকা দিছো।
ভাই তোর জামাই তিরিশ লাখ টাকা দিছে।
হ্যাঁ বিশ লাখ টাকা কি অল্প দিছে?
শোনো ভাইয়া, আমি সবার ছোট, আমার সম্পত্তি একটু বেশি দিবা, ধরো এখানে সই করো, চলো চলো সই করো।
তুই কোনো ডুপ্লিকেট করছিস নাকি?
আরে না আপা, তুমি লগে কি ডুপ্লিকেট কর না।
দে দলিলটা দেখ তো ভালো করে পড়ে দেখ, ওরা দে বিশ্বাস নাই।
আপা কটা কথা বলি।
তোর কথা শুনতে চাইছে কেটা?
তুই তো
দাঁড়া দলিল দেখ খেলি, তারপর শুনতেছে তোর কথা।
তুই তো আমার বড় বোন,
হ্যাঁ ভাই জ্ঞান দিস না তো। না ঠিক আছে,
হ্যাঁ ক।
আমি
হুম
তোকে প্রতি যে দায়িত্ব পালন,
দায়িত্ব পালন করছো আমার।
আমার বাপে বাচ্চা থাকলে এই দায়িত্ব পালন করতাম।
আহারে তুমি এমন এক দায়িত্ব পালন করে উল্টা হালাইছো যে আঙ্গো বাপে আঙ্গো লেগে এই দায়িত্ব পালন করতো না। তিনটা মাইয়া জন্ম দিছে বেড়া হেমনি এমনি না।
বাপে অডালত থুয়ে গেছে সম্পত্তি আম বলে কি তোর লিগে থুয়ে জান তো ভাই।
আর আব্বা কইয়া গেছে মরার সময় যে আমাকে ভালো করে দেখে রাখতে, আমরা কাছে দিতে, তোমারে কয় নাই বাড়ি সম্পত্তি তোমার ভোগ করতে।
তুমি তো একলা একলা চলে ফেরা খাইতে পারবা, কাজ কাম করতে পারবা, আমরা তিনটা বইরে কি পারবো? হ্যাঁ আমরা কি বেড়া মানুষ যে কাম করবো রাস্তায় নেমা?
আর তুমি জানো না আমরা তিন বোন আব্বার কথা আল্লাহ দিয়েছিলাম?
হুম
হ্যাঁ
সবই দিয়া দিছি, কিচ্ছু বাকি নাই, শুধু এই বাড়িটা আছে।
তাইলে তাই বাইরে দিবা না? এই বাইরে লেগে কি তোমার লাগে ঝগড়া করবো?
এই বাড়িটা হইলো তো মেন রাস্তার লগে, এই বাড়িটার দাম কমসে কম দশ থেকে পনেরো কোটি টাকার উপরে আছে দাম।
হ্যাঁ
একটা কাম করো, বৃদ্ধাশ্রমে চলো, বৃদ্ধাশ্রমে দিয়েই তোমারে।
আমার কোথায় দেওয়া লাগবো না, দে আমি দলিলে সাইন করে দিতেছি। ওরা তো ছোট আছিল আপা, তুই তো আমার বড় বোন, তোর আমি কোনো কষ্ট করতে দিই নাই। তোর আমি কই নাই আপা তুই চাকরি কর, সংসার চালা, অগরে চালা, আমারে চালা, কই নাই কোনোদিন।
কে আমি চাকরি করতে যাবো? আমার বাবাকে সম্পত্তি কম থেকে গেছিল নি
না, অনেক সম্পত্তি রেখে গেছে। বিল ক্লিন্টনেরও এত সম্পত্তি নাই আমার বাপে যা রেখে গেছে।
মনস আয়।
তুমি কি ভাই খোড়া মেরে কথা কইতেছো?
না, সব দিয়া দিছি, জীবনের সব দিয়া দিছি, আমার জীবন যৌবন যা আছে সব তোকে পিছনে ডালছি,
এনে জায়গা সম্পত্তি কি লিখে দিবা? দেই তো আবার পুলিশে ফোন দি। আমার কাছে একটা ফোন দিলে হারাইয়ে পড়বো।
আচ্ছা ভাই তোর হিস্ট্রি আর শোনা লাগবে না, বহুত এই অনেক হিস্ট্রি শুনছি।
ঠিক আছে ভাই হন, এই যে সম্পত্তি আমার লিখে দিতেছিস না, আমি এক লাখ ও এক লাখ ও এক লাখ তিন লাখ টাকা তোর দিয়ে দেবো মনে।
আমার এক টাকাও লাগবে না বোন।
তা লাগবো না, এত কাহিনী করার দরকার আছে?
তাহলে তখন যাই।
তুমি কইতাছো তুমি সই করে দিবা, তুমি মাইয়ার মা, তুমি পোলার মা, তুমি সবকিছু, তুমি সইটা করে দাও না।
তুমি না বেশি কথা কও, মানুষ কয় না বুড়ো হয়ে গেলে বেশি কথা কয়, এইটাই তোমার দেখলে বোঝা যায়। এত কথা কও কি লিগা? আইসি সুন্দর মতো সইটা করে দিব, সুন্দর মতো চলে যাবো, এত কথা তো কওয়ার দরকার নাই।
নাটক মানায় নাটক।
জীবনে তো একবেলা রাত করে খাওয়াও না,
ওই তো খাইতে পারে না ঠিক মতো রান্দা বেরা।
তোরা কোনোদিন কইতে পারবি বিয়ের পরে ভাই কি খাইছে না খাইছে খোঁজ খবর নিছস?
কে খোঁজ খবর লমু কি লিগা?
হ্যাঁ,
হ্যাঁ কি লিগা লমু?
তুই
আমরা লমু না তুমি লইবা?
তুই কয়দিন গেছিস আমার গোবাই?
আর বাইরে যাবো কি লিগা? নিজেই তো এই বাসার মধ্যে বালা মন্দ রাইন্দা রাইন্দা খাইতাছে, কি খোঁজ খবর কি পাই না আমরা?
আমার এক
আমার শ্বশুরে কয় না কেমন তোমার ভাই, বছর একটা দিন আসে না, মানুষের বাইরে কত কিছু লয়ে যায়, তুমি তো দুই টাকা জিনিসও লয়ে যাও না।
হুম এমন ঈদ যায়, চান যায়, জ্যৈষ্ঠী মাস যায়, কত কিছু যায়, খবর থাকে না।
হুম
আমি আমি ভাই ঠিকই খোঁজ খবর রাখি, তোরা ভাইয়ের
কিপটা মানি করে, কিপটা মানি।
গড় ডিম লস।
তোরা ভাইয়ের খোঁজ খবর রাখস না।
সই করো তো, সই করো।
তোরা যদি বই নইতি আমার, তাহলে ভাই এতদিন আরো ভালো থাকতাম।
চল আসো না, বিকালে তার বাড়ি খালি করবা।
বিকালের ভিতরে না, এখনের ভিতরে বাড়ি খেপার করে দেবো।
না বিকালে খালি করলেই হইব।
না তুমি ওই দশ মিনিটের মধ্যে চলে যাও, যাও বাড়ি ঘর পরিষ্কার করতে।
আমি এক্ষুনি চলে যাবো,
আলহামদুলিল্লাহ।
আরে বাড়ির কিছু নিও না জিনিসপত্র, যে এক পোশাকই যাই হোগা।
কিচ্ছু নেব না,
যাও, হ্যাঁ এক পোশাকে জায়গা।
আর এই জুতাটি মনে হইতাছে দামি, জুতাটি খুলে যাও, জুতাটি আমার
ছোট লোকের মতো খরচ কি সব কিছু
ল
জুতাটি অনেক দাম, তুমি দেখছো লোগোটা দেখছো, জুতা ব্র্যান্ডের জুতা।
দেখ আলাদা কত ছোট লোক।
আর টাকা টাকা লাগবো এখন দশ টাকা।
টাকা পয়সা লাগবো না, টাকা পয়সা লাগবো।
কিচ্ছু লাগবো না বোনেরা, কিচ্ছু লাগবো না। তোমরা যা দিছো আমারে আমি সারা জীবনও ভুলতে পারব না।
আচ্ছা আইস মাঝে সাঝে
আমি মইরা গেলেও আমি মনে রাখবো যে তোমরা আমারে যা দিছো।
হ্যাঁ যদি কোনো সমস্যা পড়ো আমাকে ধরে আইও, আমরা দেখবো।
ঠিক আছে, আল্লাহর কাছে কয়ে,
আমরা তোরা হালাম না, তুই আইস।
যতই ওই এক মার পেটে চার ভাই বোন।
আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ বিপদ আপদে পড়ার আগে জানে আমার নিয়ে যায় এই দুনিয়ার থেকে আল্লাহ।
পাঁচশো এক হাজার টাকা লাগলে বলো দিয়া দিতেছি।
তবে যদি লাগে বলিস,
কে টাকা পয়সা কি আবার রেখা দিছো ব্যাংকের মধ্যে?
আয়।
তোর লিগে অ্যাকাউন্ট করছি আপা, তোর লিগেও করছি, তোর লিগেও করছি।
কি এতদিন তো কও নাই?
তো তোর অ্যাকাউন্টে তিরিশ লাখ জমা হয়েছে, তোর অ্যাকাউন্টে তিরিশ লাখ জমা হয়েছে, তোর অ্যাকাউন্টে তিরিশ লাখ জমা হয়েছে।
কি
সত্যি কথা ভাই?
এটি তোরা
শোনো, কোন কোন ব্যাংকে ভাই?
আমি আমার আদর করানো লাগবো না বোন, বহন লাগবো না।
না এমনি কোন ব্যাংকে?
কালকা আমি আমনে আইয়া তোকে ব্যাংকে নিয়ে যাবো, ব্যাংকে নিয়ে তোকে ডিপোজিট ব্যাংকে তোকে টাকা তোকে দিয়ে দেবো।
কাল কোন সময় আমু?
এই বাসায় থাক, আমি আমনে কালকে।
আচ্ছা কালকে সকাল আবার আমরা আইতে আসছি, চল।
আপা ভাইয়ের লগে কি কাজটা ঠিক করছি আমরা?
হ্যাঁ
দূর বাদ দাও কাজটা, বাড়িটাও পাইছি, এ মাটাও কি লেগে, বাড়িটাও পাইছি, তিরিশ লাখ টাকাও পাইছি।
এই চুপ থাক না।
এটা হচ্ছে পুরা লুবি, পুরা লুবি রয়ে গেছে এখনো।
শোনো না, যতই হোক নিজের আপন ভাই, এই বাড়িটা লিখে নিছে, এখনো কই থাকবো? হ্যাঁ সব তো ওর কথা এডি করলাম আমরা।
চিন্তা আল্লাহ জানে রে, বাইটার লাগে কি অফিসার করলাম আমরা।
দেখছো আমরা ভাইয়ের কথা ভাবি না, কিন্তু ভাই আমার কথা কত ভাবে।
আরে
হ্যাঁ আমার
তিরিশ লাখ করে ব্যাংকে জমা রাখছিলাম বলে এটা কোনো কাম?
শুনো আপা, আমি তোমার একটা কথা কই আগে, শুনো শুনো আমার
কথা কইলে
ওর ছোটবেলা থেকে লোভ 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 করতে করতে আজকে আমাদের এই পর্যায়ে আছে।
কথাটা শুনো।
নিজে
আচ্ছা শুনো আগে কথাটা, ওই তিরিশ লাখ টাকা আছে না, আমগো বাপেরই টাকা, আমগোরে বাউ দিয়া বুঝা দিছে, তুমি সম্পত্তি নিলে নাও না নিলে নাই, আমার কাছে দলিল আমি লইব।
দেখছো সাফা, এই বাড়িটা ছাড়া বাইরে কিন্তু কিছু আসিল না। আমরা কর লগে লগে ভাই কিন্তু লিখে দিছে, না করে নাই।
আয় চল দিই তো বাইরে কোন দিক গেছে, আয় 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
পাও ধরে মাপছাম। হ্যাঁ।